আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে সকালটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে আসলে শীতের সকাল আসলে খুব ভালো লাগে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই তো সিমের গাছ, এবং সিম কিন্তু অনেক সুন্দর ধরেছে। আর মাশাআল্লাহ, জায়গাটা অনেক ছোট হলেও ফুল কিন্তু অনেক সুন্দরভাবে ধরেছে। মাশাআল্লাহ, এই তো কত সুন্দর হয়ে সিমের ফুল ধরেছে। আর আমার কাছে এই যখন এই ফুলগুলো লম্বা হয়ে থাকে, আমার কাছে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর হয়ে ফুটে আছে ফুলগুলা। আর এখানে কিন্তু বেশ কয়েকটাই হয়েছে আর কি। আরও এই পাশে রয়েছে, যে এই পাশে রয়েছে, এবং গাছের ঠিক এই যে নিচে এই পাশগুলোতেও আলহামদুলিল্লাহ যেখানে যেখানে গাছ স্প্রেড হয়েছে সেখানে সেখানে কিন্তু এই ফুলগুলো ধরেছে। রিসেন্টলি কিছুদিন হলোই কিন্তু এই জানলাটা দিয়েছিলাম, এবং জানলাটা দেওয়ার ফলে যে এই গাছ থেকে এই যে এখানে কয়েকটা গাছ লাগানো হয়েছে। আর আলহামদুলিল্লাহ দেখেন এই পাশেও কিন্তু হয়েছে অনেক সুন্দর। এই তো এই পাশে তো আরো সুন্দর লাগতেছে দেখতে আলহামদুলিল্লাহ। তো এই পাশে কিন্তু পুরাটা জায়গা রুখে জুড়েই আর কি অর্ধেক সাইডটা কিন্তু অনেক সুন্দর হয়ে ফুল আসছে। আর পাশে রয়েছে এটা শশার গাছ, আর এই শশার গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। এই জন্য আমি টেনে টেনে এক পাশে রাখতেছি, যেহেতু জায়গা ছোট সিমের গাছ, আর এক পাশে হচ্ছে হলো যেই শশার গাছটা রাখছি। আশা করা যায় শশাও কিন্তু মাশাআল্লাহ অনেক ধরবে। আর এখানে কিন্তু আমি সার হিসেবে এই যে বাসায় যে সবজিগুলো থাকে এগুলো পানিতে ভিজিয়ে রাখি, এবং এই পানি ভেজানো পানি কিন্তু আমি গাছের গোড়ায় দিই। এতে করে আসলে গাছের গুণাগুণ বৃদ্ধি পায়, গাছ বেশি পুষ্টি পায়। তো আলহামদুলিল্লাহ এই সিমটা যখন একটু বড় হবে অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। টিল now সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।